তার জীবনেও এমন একটা দিন আসুক যখন সে আমার মতো দীর্ঘশ্বাস ফেলবে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসার মতো যন্ত্রণা নিয়ে বদ্ধ ঘরে অসহায়ের মতো কান্না করবে। পৃথিবীতে এত মানুষ থাকা সত্ত্বেও সে নিজেকে একা মনে করবে, আর তার সেই একাকিত্বের কারণই তাকে দীর্ঘশ্বাস ফেলতে বাধ্য করবে। সে আমার অনুপস্থিতি প্রতি নিঃশ্বাসে অনুভব করবে। আমার জন্যই হবে তার প্রতিটা দীর্ঘশ্বাস। আমাকে ফিরে পাওয়ার তীব্র আক্ষেপ নিয়ে অসহায়ের মতো সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবে। অসহ্য যন্ত্রণা নিয়ে একটু ভালো থাকার চেষ্টা করবে। প্রতিটি নিঃশ্বাসে সে তার মৃত্যু কামনা করবে, ঠিক আমার মতো করে।